আমরা গড় করতে চাই আমার নবী তার জীবনীতে যেই রূপরেখা আমাদের সামনে তুলে ধরেছে সেই রূপরেখা ভিত্তিতে বাংলাদেশে গুরুত্ব দেবেন শরীর

অর্থাৎ রক্ত দিয়েছে আবু সাহেব রক্ত দিয়েছে আব্বাস সাহেব রক্ত দিয়েছে সাক্ষাৎকারে আলম সব রক্ত দিয়েছে ফতোয়া আন্দোলনে আলম সব রক্ত দিয়েছে কোরআন বিরোধী নারী আন্দোলনের সময় ওলামা সমাজ রক্ত দিয়েছে ওলামা একা রক্ত দিতে হাসলে ফিরবো এখনো পর্যন্ত কাশিমপুর কারাগারে অসংখ্য আমাদের ভিড় না গ্রেপ্তার হয়েছে আমার ভয়রা রক্ত দিচ্ছে আমরা আর আমাদের সংবিধান তৈরি করে দিবে দিবে

আপনাদেরকে বেশি কথা বলার দরকার নাই কারণ আপনাদের ইতিহাস আছে আমার ভেড়া আমাদের পিছনে দুটি শক্তি আছে মনে রাখবেন আমাদের পিছনে একটা বড় শক্তি হলো ঐতিহাসিক প্রথম যে শক্তি সেটা হলো আমাদের শক্তি আমাদের পিছনে আমাদের নবী আছে নবীর সাথে বিশাল একটা আপনার জমা আছে সে হল সাবেক জমা কোথা ঠিক আমরা দাবি করি আর সুন্নতি জমা

قرآن كريم الله فرد بلسل بعث في رسولا منهم يأتي عليهم آيات ويجبئهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل في ضلال مبين وآخرين منهم لما يلحقوا بهم وهو العزيز الحكيم ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم أما أبقى الله سبحانه